নমস্কার। ক্যালকাটা নিউজ গেছিল খবর করতে, কোথায়? খোদ কলকাতার ভেতরে নিউ টাউন ইকো পার্কের কাছে। সেখানে কিছু বস্তি আছে যেগুলো খালি হয়ে যাচ্ছিল, একের পর এক ওর ভেতরে ঘরবাড়ি খালি হয়ে যাচ্ছিল, ওখানে খবর করতে গেছে। তো কিছু লোকের কথাবার্তা শুনুন, মানে চমকে যাবেন, ভালো করে মন দিয়ে শুনুন।
আপনি কেন করছেন? কোনো ক্যামেরা
ঘুরাতে বলছি, আমি ক্যামেরা ঘুরিয়ে দিই।
আরে ক্যামেরা কি এদিকে রয়েছে?
ওখানে বন্ধ করেন, ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও।
প্রবলেম কোথায় আছে? বন্ধ তো ক্যামেরা।
কি বিপদ আছে?
বলছে এলাকায় ঢুকলে
ক্যামেরা।
ভিতরে ঢোকাও ক্যামেরা, ভিতরে ঢোকাও, ভিতরে ঢোকাও না, ক্যামেরাটা চালু আছে।
ভাঙবে ভাঙবে ভাঙবে।
হ্যাঁ ঢোকাও, ভিতরে রাখো ক্যামেরাটা, ভিতরে রাখো, গোছাও ক্যামেরা, এইভাবে রাখো কাট করে।
ক্যামেরা ঢুকতে দাও ভিতরে।
ঠিক আছে।
দাদা প্লিজ আপনি ক্যামেরাটা ভিতরে করবেন না।
সরকার বিজেপির সঙ্গে সেটা মিল আছে।
হ্যাঁ আছে, আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে?
আমি তো বলছি আর আসবেন না কোনোদিন।
কি বিপদ আছে এখানে আসলে?
এই সরকার বিজেপির সঙ্গে মিল আছে। যাচ্ছে না, না অমিত শাহের কাছে যাচ্ছেন না কেন, না ভোট কমিশনের কাছে যাচ্ছেন না কেন? কেন SIR হবে?
কেন যাবে বাংলাদেশে?
কেন বাংলাদেশে যাবে কেন?
বাংলা কেন যাবে?
বাংলাদেশে তো সবাই দেশের।
হ্যাঁ
আমরা তো বাংলাদেশি, আপনারা কি বাংলাদেশি না? আপনারা এই দেশি?
হ্যাঁ,
হ্যাঁ, প্রুফ দেখান,
তো 2000 সালে লিস্ট দেখান তো দেখে নাম।
আমরা তো এখানকারই বাসিন্দা। আপনারা প্রুফ, আমি কি আপনার কাছে প্রুফ চাইনি?
প্রুফ দেখান।
আপনি কেন দেখাচ্ছেন?
তাহলে আপনি এসছেন কেন আমার জায়গায়?
এই দেখুন।
শুনেছেন কি বলছে? ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা ঘোরান, ক্যামেরা ভেতরে ঢোকান, ব্যাগের ভেতরে রাখুন। মানে কতটা সাহস! এরা এসছে বাংলাদেশ থেকে, আমাদের কলকাতায় থাকা, পশ্চিমবাংলায়, ভারতে থাকা সাংবাদিক, তার উপর মহিলা সাংবাদিকের সাথে এরকম অসভ্যতামি হুমকি দেওয়ার সাহস আসে কোথা থেকে? এটা কোনো সেই দূর প্রান্তিক জায়গা না, খোদ কলকাতার নিউ টাউনের ইকো পার্ক, লাখ লাখ লোক বেড়াতে যায় ওখানে। এত দুঃসাহস কার, মানে আশকারা এরকম হয়েছে? বলছে খবর করা চলবে না। মানে একবার ভাবুন, কোনো নেতা মন্ত্রীরাও কিন্তু ক্যামেরার সামনে এরকম করে না, এরা যেই সাহস দেখাচ্ছে। আর কি বলছে, এখানে আর আসবেন না, আসলে বিপদ। মানে হুমকির লেভেলটা শুনুন। এটা কি পশ্চিমবাংলার নিউ টাউন নাকি ঢাকার জামাতি জায়গা কোনো? আরেকজন কি বলছে, অমিত শাহর কাছে যান, SIR কেন হবে, মানে স্যার কেন হবে, বিজেপির কাছে যান, কেন হবে? মানে আল্লাহ দেখুন, বাংলাদেশি বলছে SIR কেন হবে। মানে আরেকজন বলছে এখানে সবাই তো আমরা বাংলাদেশি, আপনি ভারতীয়, প্রমাণ দেখান। মানে আমাদের লোকের কাছেই পরিচয়পত্র চাইছি, যেটা উল্টো হওয়ার কথা। দেখুন নিজের চোখে। আর বাকি পুরো খবরটা ক্যালকাটা নিউজের চ্যানেল ঘোরান, ওনারা ইন ডিটেলস কভার করেছেন। আমি শুধু এটা দেখে মানে না করে পারলাম না, কোন পর্যায়ে এদের আশকারা দেওয়া হয়েছে, কোথায় এদের সাহসটা পৌঁছে গেছে।